Guys, welcome back to our channel Priyanka Lifestyle. Priyanka লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে কিন্তু আমি সকালবেলায় ঘুম থেকে উঠে সাড়ে ছটার সময় উঠেছি, আর সাতটার মধ্যে আজকে পড়াতে চলে গেছি। তার কারণ আজকে আমাকে যেতে হবে কলেজে, আর ও আজকে ওর বাড়ি যাবে, যেহেতু ও এখানে দিদা বাড়িতে থাকে। তো সে কারণে আমাকে কলেজে যেতে হবে। তাড়াতাড়ি করে পড়িয়ে চলে এসেছি আমি আজকে, তারপরে ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমি খাওয়া দাওয়া করে স্নান টান করে কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে নেবো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। যেহেতু কলেজ যাবো তাই আমাকে ভাত খেয়ে যেতে হবে এখন, নাহলে যেতে দেবে না। আমাদের বাড়ি জল আসেনি বলে আমি সব জামা কাপড় নিয়ে আবার যাচ্ছি ওই বাড়িতে চান করতে, কারণ আমাদের বাড়িতে জল কম আছে। আমি চান করে চলে এসেছি, যে ভাই বসে রয়েছে, ও খাটের তলায় লোক। বাড়ি থেকে চান টান করে আমি এখন বাড়ি চলে এসেছি। আর আমাকে দশটা চল্লিশে ট্রেন ধরতে হবে, তাই একটু তাড়াহুড়ো করতে। দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। তো চলো বেরিয়ে দেখি, দেখা হচ্ছে তোমাদের সাথে।
আর বেরিয়ে দেখো আমি টোটো করে চলে যাচ্ছি স্টেশনে। এদিকে দেখো স্টেশনে আসতে ট্রেন ঢুকে গেছিলো, তাই ট্রেনে উঠে পড়েছি। আর এদিকে পিঙ্ক ওড়নাওয়ালা বান্ধবীর সাথে কিন্তু আমাদের দেখা হয়ে গেছিলো, এর নাম কিন্তু ঈশা। আর ও বলছিল যে হঠাৎ করে ক্যামেরাটা চালু করে দিলি, বলে তো চালু করবি তাই। আর দেখো আজকে ওয়েদারটা কত সুন্দর লাগছিল, তবে দেখতেই কিন্তু সুন্দর লাগছিল, গরম একটুকুও কম ছিল না। দেখো আমরা এখন চলে এসেছি মেমারি। এটা হচ্ছে আমাদের কলেজে ঢোকার রাস্তা। আর বাঁদিকে ব্লু কালারের ওটা হচ্ছে স্টেডিয়াম, আর সোজা যেটা দেখছো সেটাই আমাদের কলেজ। দেখো কলেজের গেটের সামনে কত সুন্দর আলপনা করা। এদিকে দেখো ওর এতই গরম লেগেছে, জল ঢেলে ঢেলে কি করছে, মনে হচ্ছে যেন কলেজেই ও স্নান করে নেবে আজকে। ওর কাণ্ডটা দেখেছো, ও কিন্তু মাথায় জল ঢেলে নিচ্ছে। সত্যি এতই গরম যে আর পারা যাচ্ছে না।
আমরা দুজনে কলেজেই স্নান করে নিয়েছি আর একবার গরমের জন্য। আর আমার ব্যাগটাকে তো
কলেজ থেকে বেরিয়ে আমরা একটু ঘুগনি খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর তারপরে দেখতে দেখতে আমাদের ট্রেনও চলে এসছে। যেহেতু এটা মেমারি লোকাল ছিল, ট্রেনটা পুরোই ফাঁকা ছিল। আস্তে আস্তে চলে এলাম আমাদের গন্তব্য স্টেশনে।
আমি কলেজ থেকে এসে গাটা ধুয়ে নিয়েছি, কারণ প্রচণ্ড গরম ছিল। আর এখন বাজে চারটে উনত্রিশ, মানে সাড়ে চারটে। তো প্রচুর খিদে পেয়ে গেছে, তো খেয়ে দিয়ে নিই। দেখাই তোমাদের কি রান্না করা। দেখো আমার কিন্তু এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি ফ্লিপকার্ট থেকে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, সেগুলোও চলে এসেছে। তো তোমাদের খুলে দেখাই আমি কী কী অর্ডার দিয়েছি। কতগুলো অর্ডার দিয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। চলো এবার একটা একটা করে খুলি। দেখো একটা চাকু নিয়ে নিয়েছি, এবার একটা একটা করে খুলে দেখবো।
এখানে একটা সেলোটেপ লাগানো আছে। এই দেখো, এটাতে আছে কটা বাটারফ্লাই, খুলে দেখাই তোমাদের একটু। এগুলো দিয়ে কি করবো না করবো সেগুলো আমি লাস্টে বলছি। দেখো এটা আমি সেকেন্ড খুলছি। দেখো এটার মধ্যে রয়েছে নানান ধরনের ক্রিম, আর রয়েছে এগুলো চারটে, আর রয়েছে এই যে চামচ কতগুলো, এই যে একটা কাপ, এই একটা কাপ, এই একটা কাপ, এই একটা কাপ, পাঁচটা কাপ, একটা চামচ, আর একটা কাপ আছে। আর এই যে এটা হচ্ছে একটা ব্রাশ করার আছে, একটা স্প্যাচুলার টাইপের আছে রাবারের মতন। দেখো আমি থার্ড একটা খুলছি। দেখো এখানে আমি একটা পাউডার অর্ডার দিয়ে দিয়েছিলাম, ক্রিম পাউডার। খুলছি ফোর্থ। এটা দেখো কিভাবে প্যাকিং করা আছে। আর এর মধ্যে দেখো কত সুন্দর সুন্দর স্প্রিঙ্কেল রয়েছে ছ রকমের। সব বিলটা বেরিয়েছে।
আর এই ক্যাপারগুলো পেলে তোমরা কে কে ফাটাতে পছন্দ করো বলো? আর এদিকে দেখো এটা যেটা এসছে ফুড কালার। দেখো তিন তিন ছয় তিন নয় দশ, দশ রকমের কালার আছে এখানে। তো চলো এগুলোকে আমি এবার সাইড করে নেবো।
এদিকে দেখো তেল গরম চাপিয়ে দিয়েছি। এখন আমি করবো এই যে চিংড়ি মাছের পেস্ট দিয়ে বড়া। এটা দুপুরে ম্যারিনেট করে ফ্রিজে রাখা ছিল, ওই জন্য জমে গেছে একটু। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে ছেড়ে দেবো। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আর এদিকে ও কালকে টিফিন বানাবে বলে সাবুদানা ভিজিয়ে রেখেছে। দেখো সব বড়া ভেজে তুলে নিয়েছি, আমার এতগুলো হয়েছে। তো আজকের মতন এখানে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা। আর দেখতেই পাচ্ছ আমার প্রচণ্ড ঘুম পেয়েছে, ঘুম পেতে পেতে হাই উঠতে উঠতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। তো আজকে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো ব্লগটা আজকে এখানে শেষ করছি।